Hello everyone, welcome to our Rimpa's Cooking School. আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব অনেকগুলো ডিম একসাথে। তো ডিমগুলো আমি ফার্স্টে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে এখন তেলের মধ্যে এটা ভেজে নিব। তো সেই জন্য তেলে দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব ডিমগুলো লাল লাল করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিব। তো আমি এরকম লাল করে ভেজে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবে। এখন এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিক পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু পরিমাণে বেশি দিব, কারণ আজকে ডিমের পরিমাণটা একটুখানি বেশি, তো সেজন্য ডিমের পরিমাণের সাথে মিল করে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিলে সাথে সাথে পেঁয়াজটা নরম হয়ে যায়, তো লবণটা সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। সাথে দুইটা তেজপাতা এবং কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা এবং ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম আদা রসুন ব্যবহার করছি না। আর এখানে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচের গুঁড়া। তো এখন এর মধ্যে একটুখানি জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। জলের পরিমাণটা বেশি দিব না, কারণ আমরা এখানে এরপরে এর মধ্যে ডিম দিয়ে দিব। ডিম দিয়ে আমি চুলা থেকে এটা কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের ডিমের ঝোল বা ডিমের ভুনা। আসলে ডিম দেওয়া ভিডিওটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, যে কারণে আমি দেখাতে পারিনি। তো তোমরা ওই ঝোলটা একটু বলক তুললে হচ্ছে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। ডিমগুলো একদম ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এভাবে রান্না করলেই হয়ে যাবে। তো আমাদের ডিমের রেসিপি শেষ। আজকে এখানে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।